হরে কৃষ্ণা। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদ্যুম্ন মিশ্র বা প্রদ্যুম্ন ব্রহ্মচারী নামে এক মহান ভক্ত ছিলেন। মহাপ্রভু প্রদ্যুম্ন ব্রহ্মচারীর নাম পরিবর্তন করে তার নাম রাখেন নৃসিংহানন্দ ব্রহ্মচারী, কেননা তার হৃদয়ে নৃসিংহদেব প্রকাশিত হয়েছিলেন। কথিত আছে যে নৃসিংহদেব তার সঙ্গে সরাসরিভাবে কথা বলতেন। তাই নৃসিংহানন্দ ব্রহ্মচারী তিনটি বিগ্রহের জন্য ভোগ সংগ্রহ করতেন, যথা জগন্নাথ দেব, নৃসিংহদেব ও শ্রী চৈতন্য মহাপ্রভু। কুলিয়া থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু Vrindavan এর পথে যাচ্ছেন শুনে নৃসিংহানন্দ ধ্যানে কুলিয়া থেকে Vrindavan পর্যন্ত একটি পথ প্রস্তুত করতে শুরু করেছিলেন। কিন্তু হঠাৎ তার ধ্যান ভেঙে যায় এবং তিনি অন্যান্য ভক্তদের বলেন যে এবার শ্রী চৈতন্য মহাপ্রভু Vrindavan এ না গিয়ে কানাইয়ের পাঠশালা নামক একটি জায়গা পর্যন্ত যাবেন। পরবর্তী সময় সেটাই সত্যি হয়েছিল। পানিহাটিতে রাঘব পণ্ডিতের বাড়ি থেকে শিবানন্দের বাড়ি যাওয়ার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু নৃসিংহানন্দ ব্রহ্মচারীর হৃদয়ে প্রকাশিত হয়েছিলেন।
Thanks for watching. Please subscribe our channel His Lotus Feet. Hare Krishna.